তিন বন্ধুর গল্প 5 নাম্বার পাঠ নিয়ে চলে আসলাম আমার প্রিয় বন্ধুদের মাঝে। শিউলি বলল, চলো এখন আমরা সবাই ঘরে চলে যাই।
রাত পেরিয়ে ভোর হয়ে গেল। সকালে মুরগের ডাক, সবাই জেগে গেল। হাঁস রওনা দিল তার বন্ধুদের উদ্দেশ্যে। তিন বন্ধু আবারও একসাথে হলো। হাঁস বলল, কেমন আছো আমার বন্ধুরা? হাঁসকে উত্তর দিল টিয়া এবং শালিক, আমরা খুব ভালো আছি, তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। হাঁস বলল, আমারও তোমাদের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো, চলো আজকে আমরা ওই দিকে ঘুরতে যাই। তখন টিয়া এবং শালিক দুইজন বলল, চলো আমরা ওই দিকে ঘুরতে যাই। হাঁস বলল, চলো আগে আমরা খাবার খাই। দুই বন্ধু বলল, কালকে যে তোমার ফিরতে দেরি হয়েছে, তোমার বাড়ির লোক তোমাকে বকে নাই? হাঁস জবাব দিল, সবাই চিন্তিত ছিল আমাকে নিয়ে, বেশি কিছু বলেনি। তখন দুই বন্ধু খুশি হয়ে গেল। বলল, আজকে সকালে তোমাকে কি খাবার দিয়েছে খেতে? হাঁস বলল, আমাকে ভাত দিয়েছে খেতে। দুই বন্ধু বলল, আমরা কালকে যাব তোমার বাসায় ভাত খেতে। হাঁস বলল, ঠিক আছে, তাহলে কাল গিয়ে দুই বন্ধু ভাত খাবে আমার সঙ্গে। সঙ্গে সঙ্গে টিয়া বলে উঠল, যদি তোমার মালিকেরা দেখে ফেলে তাহলে তো আমাদের ধরে ফেলবে। বলল, না, একদমই না, ভয় পাবে না, কিছু বলবে না তারা, তারা খুব ভালো মানুষ, তোমাদেরকে খেতে দিবে আমার সঙ্গে। প্রিয় বন্ধুরা, এখানেই 5 নম্বর পাঠ শেষ হয়ে গেল। 6 নম্বর পাঠ যদি দেখতে চাও অবশ্যই চোখ রাখো কার্টুন টিভি চ্যানেলে। প্রিয় বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে পাশে থাকবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।